নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে twenty six April two thousand twenty five শনিবার। সারাটা দিন কেমন যাবে অবশ্যই তার আগে বলে রাখি, যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রেখেছেন, অবশ্যই আপনি লাইকও করছেন, শেয়ারও করছেন। কিন্তু যারা যে নতুন দেখছেন তাদেরকে বলি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখন নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেকটা প্রোগ্রাম এই দৈনন্দিন রাশিফলে প্রত্যেকদিন দেখতে পাবেন এবং এর সাথে সাথে সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল প্রত্যেকটা প্রোগ্রাম আপনি মোবাইলে আপনি আগে থেকে পেয়ে যাবেন। মীন রাশি, আজকে শরীরে একটু দুর্বলতা দেখা দিতে পারে, কোনো আত্মীয় অসুস্থর খবর পেতে পারেন, কর্মস্থানে উদাসীনতা আপনার ক্ষতি করে দিতে পারে। রাজনীতির লোকেদের জন্য দিনটা খুব একটা ভালো হবে না। আজকে আপনার খুব আপনজন আপনার শত্রুতা করতে পারে। বাড়িতে কোনো অতিথি আগমন হতে পারে। সংসারে উন্নতির যোগ রয়েছে। সন্তানের পরীক্ষার ফল আজ যথেষ্ট ভালো হবে।